সো রুমিন ফারহানা সে যত কথাবার্তা বলে, তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়, তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়, তাহলে ওই স্ক্রিপ্টটা সে গলাবাজি করে ডান্ডার মতো চিল্লায় চিল্লায় কইতে পারে। কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যে একটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং কেমনে করে জাজের সামনে, আমি তাহলে দেখতাম তার পরনের জাঙ্গিয়ার রং লাল না কালা, আমি দেখে ফেলাইতাম। আমি এটা দেখি নাই। কিন্তু আমার কথা হইতেছে, নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি, সাবজেক্টটা নৈতিক। আপনাকে যদি বলা হয় যে আপনি আটলান্টিক পাড়ি দিতে হবে একটা নৌকায় কইরা, এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন, নিবেন, যাকে আপনি 100% বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াল, তাকেই আপনি আপনার সঙ্গী করবেন, কারণ আপনি আটলান্টিক পাড়ি দিবেন। আপনি কি রুমিন ফারহানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নিবেন? রুমিন ফারহানা ইদানিং যে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার নিয়ে গলা ফাটায়, যে এখন বিভিন্ন টকশোতে গিয়ে ইসকনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায়, এ কি আসলে বিএনপি আসলে করে? ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে, ওই এরিয়ায় কেউ তারে চায় না। তার এরিয়ায় লোকজনরা বলে নডি রুমিন। নডির অর্থ কি আমি জানি না, আপনি জানেন কিনা আমি জানি না, নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই। ওই এলাকার লোকজনরা বলে তারা নডি। আমি বললাম ভাই নডি নটি এটা কি, এর অর্থ কি? দর্শক কিন্তু আমি জানি না নডি বা নটির অর্থ কি, আপনারা যদি কেউ জানেন স্ক্রিনে আমারে লিখতে পারেন, আপনারা আমারে বলতে পারেন। তো এখন এই নডি রুমিন সে বলে ইউনূস সরকার সার্বিকভাবে ব্যর্থ, ইউনূস সরকার দেশের কোনো উন্নতি করে না, এবং যে কোনো মূল্যে ইউনূসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক, যাতে ওর ভাতা ভারত আইসা এখানে একটা ভাগ বসাইতে পারে। যেই বেটি নিয়োগ পাওয়ার 3 দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায়, যেই বেটি আজকের ইসকনের একটা ফিতা বাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায়, সীতার গীত গায়, এর মতো লোক, এর মতো একজন নটি, তার উপরে বাংলাদেশের 17 কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো, ও একজনে লিখছে নটি মানে বেশ্যা। জাকির হোসেন সাহেব thank you, আমি নটির অর্থ জানতাম না, thank you, আপনি আমাকে যেটা শিখালেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে? আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা, উচ্ছিষ্টা, একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ টাইপ একটা ব্যক্তি, যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে, আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে।
আমি কি খুব বেশি বাড়ায় বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয়? বাট আমি যদি বলি এই মুহূর্তে এই বটতলার দুই পয়সার উকিল, আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি advocate, with due all respect, আমি ল পেশাকে আমি ঘৃণা করি না, কিন্তু সম্মান করি, কারণ এদের ভালো কিছু করার সুযোগ আছে। এখন আমি বলি, লিগ্যাল নেটওয়ার্ক আমার যে কোম্পানি, আমার এখানে 11 জন ব্যারিস্টার প্যারালিগাল হিসাবে কাজ করে এবং এরা প্রতিনিয়ত আমার কন্টিনিউয়াসলি বকা খায় ট্রান্সলেশনে ভুল করার জন্য, ভুল ল কোট করার জন্য, ভুল স্ট্যাচু ব্যাখ্যা করার জন্য এরা বকা খায়। আমি এদেরকে বলি যে you guys are just fucking attorney under banyan tree, how the fuck you got bar at law degree?